প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি এতটাই মূল্যবান এবং এতটাই ফলদায়ক, উপকারী আমাদের জন্য। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটির ওপর যদি আমরা আমল করি, কিভাবে আমল করব? প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি কেবলমাত্র আমাদেরকে ১১ বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি ১১ বার এই দরুদ শরীফটি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত বড় প্রতিদান দান করবেন, এত বড় পুরস্কার দান করবেন যে আপনি শুনলে আত্মহারা হয়ে যাবেন, খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবেন এবং মনের ভয় ভীতি দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কিছু বান্দা থাকবে, সেই বান্দার না কোনো ভয় থাকবে এবং না তারা চিন্তিত হবে এই দুনিয়ার বুকে এবং পরকালে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সমস্ত প্রিয় বান্দারা, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। এর মতলব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতি বানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে তাদেরকে এ পায়গাম, এ সুখবর দিয়ে দেবেন যে হে বান্দা, আজকের দিনে তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তুমি কামিয়াব হবে, তুমি জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তাদের সেই দিন কোনো ভয়, কোনো চিন্তা থাকবে না। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করলে আপনি আল্লাহ পাকের সেই প্রিয় বান্দা হবেন যে প্রিয় বান্দাদের কোনো ভয়, কোনো চিন্তা থাকবে না। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় থাকতে থাকতে আপনার জান্নাতের ঠিকানাটা আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার চোখে দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় প্রতিদান, পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনাকে দান করবেন। কিসের ওসিলাতে? সেই আমলের ওসিলাতে যে আমলটা হবে মকবুল আমল। আর দরুদ শরীফ পাঠ করলেই এই আমলটা 100% কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ আমল কবুল হয় না এমনটা কোনো দিন হবে না। আপনি যখনই যে সময়ে আপনি দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দরুদ সঙ্গে সঙ্গে তিনি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান দরুদ শরীফটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটি আপনি যদি মাত্র ১১ বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতেই আপনার জান্নাতের ঠিকানাটা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং এই দুনিয়াতে না আপনার কোনো ভয় থাকবে এবং না আপনি চিন্তিত হবেন, এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও সেই ভয়াবহ, সেই বিভীষিকাময় পরিস্থিতিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিন্তা মুক্ত রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি করবেন, আপনাকে আনন্দিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফ এতটাই মূল্যবান, এতটাই উপকারী, এই দরুদ শরীফটি যদি আমরা ১১ বার পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হাজার হাজার ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দেবেন এবং তাদের কাজ বুঝিয়ে দেবেন। তিনি বলবেন যে আমার অমক গুনাহগার বান্দা ও বান্দির জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো, তাদের গুনাহের জন্য আমার কাছে ক্ষমা চাও, তাদের হয়ে তোমরা আমার কাছে ক্ষমা চাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মাসুম সৃষ্টি ফেরেশতারা সেই গুনাহগার বান্দার জন্য, আপনার জন্য মাগফিরাত তলব করতে থাকবে, মাগফিরাত কামনা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নির্দিষ্ট করলেন, কাজও দিয়ে দিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন না, এটা কোনো দিন হতে পারে না। এতটা যখন নিজ দয়াই করলেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাগফিরাতও করবেন নিজ দয়ায়, নিজ রহমতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হাজার হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাত করতে থাকবে, আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদের বরকতে আপনার রিজিকে যদি তাঙ্গি থাকে, আপনি যদি অভাবের মধ্যে থাকেন, আপনার সামনে যদি কোনো একটি বড় প্রয়োজন এবং হাজত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ সেই প্রয়োজন, সেই হাজত যত বড়ই হোক আর যত কঠিনই হোক, আল্লাহ রাব্বুল আলামিন নিজ রহমতে সেটা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে সন্তুষ্ট করে দেবেন, কেননা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনি এই দরুদ শরীফ পাঠ করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আপনি দরুদ পাঠ করছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনও আপনার প্রয়োজন, আপনার হাজতকে পূরণ করে দিয়ে আপনাকে খুশি করে দেবেন, আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, রিজিকের তাঙ্গি দূর হবে, অভাব অনটন দূর হবে, প্রয়োজন পূরণ হবে এবং আপনি যে কারোবার, যে রোজগার করছেন, সেই কারোবার, সেই রোজগারে আপনার মন লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কারোবারে বরকত দান করবেন, সেই কারোবারে, সেই রোজগারে উন্নতি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন এত উন্নতি দান করবেন, এত উন্নতি দান করবেন, তিনি বলছেন যে আমি সেই বান্দাকে এই দুনিয়াতেই উত্তম জীবন উপকরণ দান করব। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি যেটা লাভ করবেন সেটা হবে এই দুনিয়ার শ্রেষ্ঠ জিনিস, এই দুনিয়ার উত্তম জিনিস। কেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে উত্তম জীবন উপকরণ আমি তাকে দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি যে বাড়িটা পাবেন, আপনি যে গাড়ি পাবেন, আপনি যে সম্পদ পাবেন, আপনি যেটাই হাসিল করবেন, যেটাই আল্লাহ পাক আপনাকে দেবে সেটা হবে অতি উত্তম। বলুন সুবহানাল্লাহ। উত্তম এর অর্থ হচ্ছে যে এই জিনিসটা আপনাকে কখনো পেরেশানির মধ্যে ফেলবে না, কখনো বিপদের মধ্যে ফেলবে না, কখনো আপনার টেনশন চিন্তার কারণ হবে না, আপনার রোগ ব্যাধির কারণ হবে না, আপনার বিপদের কারণ হবে না, বরং এই জিনিসগুলো আপনার জন্য মঙ্গলজনক হবে, আপনার জন্য কল্যাণকর হবে, আপনার জিন্দেগিতে খুশি এনে দেবে, আপনার জিন্দেগিতে আনন্দ এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় উত্তম, অতি উত্তম জীবন উপকরণ। বলুন সুবহানাল্লাহ। আর আপনি কেবলমাত্র এই ছোট্ট আমলেই আপনি এত বড় বড় জিনিস লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দরুদ, এই আমলটা এত মহান আমল, এত বড় আমল, যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। যে নবী, যে রসুল, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে সিদরাতুল মুনতাহাতে পৌঁছালেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এখান থেকে 1 ইঞ্চি আগে বাড়তে পারবো না। প্রিয় দর্শক, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি এত বড় ফেরেশতা, বলা হচ্ছে সমস্ত ফেরেশতাদের তিনি সর্দার। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে তিনার আসল চেহারাতে চারবার দেখেছিলেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনার আসলি চেহারাতে দেখেছিলেন, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বর্ণনা করছেন যে আমি দেখছি হযরত জিবরাইল আলাইহিস সালামের একটি কাঁধ পূর্বে আরেকটি কাঁধ পশ্চিমে, অর্থাৎ গোটা দুনিয়াটা যেন সে ঘিরে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এত বৃহৎ আকারের, এত বড় দেহের অধিকারী হযরত জিবরাইল আলাইহিস সালাম, এবং তিনি নূরের তৈরি। তো তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহা এটা হচ্ছে শেষ বর্ডার, আমি এখান থেকে 1 ইঞ্চি আগে বাড়তে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি যদি আগে বাড়ো। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি যদি এই দুঃসাহস করি তাহলে আমি জিবরাইল জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব, ছাই হয়ে যাব, আমি নিশ্চিহ্ন হয়ে যাব, আমার ক্ষমতা নেই এই সিদরাতুল মুনতাহা থেকে 1 ইঞ্চি আগে বাড়া। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্ব নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি পৌঁছেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন কত বড় মাপের তিনি নবী এবং রসুল। সেই রসুল, সেই নবীর ওপর আপনি দরুদ পাঠ করছেন, তাহলে আপনার পুরস্কারটা, এর প্রতিদানটা কি ছোট হবে, কম হবে? এটা কোনোদিনই হতে পারে না। এর যে পুরস্কার, এর যে প্রতিদান হবে, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না, ক্যালকুলেশন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় প্রতিদান পুরস্কার দরুদ শরীফের ওপর আমল করার মধ্যে আল্লাহ পাক রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, রিজিকের তাঙ্গি থাকলে, অভাব থাকলে, টাকার কষ্ট থাকলে, টাকার প্রয়োজন থাকলে দরুদ শরীফটি আপনি পড়তে থাকুন, মাত্র ১১ বার পড়ুন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এই সমস্যা সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন দয়া করে সঙ্গে সঙ্গে হাজার হাজার ফেরেশতা লাগিয়ে দিলেন, আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং বলে দিলেন আমার এই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করো। এ সব কিছু যখন নিজ দয়ায় করলেন, তো ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতের ওপর আশা রাখুন, তিনি নিজ রহমতে এটাও আপনাকে পূরণ করে দেবেন, হাজার সমস্যার সমাধান করে দেবেন, রিজিকের তাঙ্গি তিনি নিজ রহমতে দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মকবুল আমল, এই দরুদের ওপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়াকে পূরণ করে দেবেন। আপনার মনের অন্তর্করণে যে আশা আছে, যে আকাঙ্ক্ষা আছে, যেটা আপনি ছাড়া কেহই জানে না, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি অন্তর্যামী। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। প্রিয় দর্শক, দরুদ শরীফটির উপর আমল করুন, ইনশাআল্লাহ আপনার ওই মনের নেক আশা আকাঙ্ক্ষাকেও আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। যা চাইছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ পাক সেটা দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, কোনো ব্যক্তি যদি চায় আমাকে অঢেল দেয়া হোক, সব কিছু আমাকে অঢেল দেয়া হোক, তাহলে তার উচিত সে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীদের নবী পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যেন দরুদ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে আমাকে অঢেল দেয়া হোক, তাহলে দরুদের ওপর আমল শুরু করে দিন। আর আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদটি আবার অনেক অনেক মূল্যবান দরুদ। এই দরুদ শরীফটি পাঠ করতে থাকুন, এই নিয়তে, এই উদ্দেশ্যে পড়ুন, ইনশাআল্লাহ আপনার এই উদ্দেশ্যকেও আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সবচাইতে বড় প্রতিদান যেটা আপনি পাবেন সেটা হচ্ছে মহান রব্বুল আলামিন আপনার ওপর সন্তুষ্ট হয়ে থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে খুশি হয়ে যাবেন, তিনি রাজি হয়ে যাবেন। আর কিতাবের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান রব্বুল আলামিন যখন কোনো বান্দা ও বান্দির ওপর একবার রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে, সেই মহান রব্বুল আলামিন আর কোনোদিন তার ওপর অসন্তুষ্ট হবেন না। আল্লাহ রব্বুল আলামিন তার ওপর কোনোদিন আর নারাজ হবেন না। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রতিদান, এত বড় মহাপুরস্কার আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এর কারণ একটাই, আপনি যখনই দরুদ শরীফ পাঠ করেন, দরুদ শরীফ শেষ হতে না হতেই আপনার দরুদটাকে আল্লাহ পাকের মাসুম ফেরেশতারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায় পৌঁছে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুশি হন এবং যখন আপনার নাম ঠিকানা শোনেন তিনি আরও খুশি হন যে আমি দুনিয়াতে নেই, কিন্তু আমার উম্মত আমাকে ভুলে যায়নি, আমার উম্মত আমাকে ভোলেনি, আমার উম্মত নাজাতের জন্য, কামিয়াবির জন্য, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য সে আমার ওপরে দরুদ এবং সালাম পাঠিয়েছে। সুতরাং আমিও আমার উম্মতকে ভুলব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের কঠিন দিনে আপনাকে আগলে রাখবেন, আপনার কাছে রাখবেন এবং আপনার হাত ধরেই তিনি জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রতিদান, এত বড় পুরস্কার এখানে আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দরুদ পাঠকারীর ওপর তিনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উম্মতের ওপরে তিনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান এই ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ পাঠ করার সাথে সাথেই একটা কানেকশন, একটা যোগাযোগ সেই মদিনার রওজা মোবারক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হয়ে যায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান এবং হাজার হাজার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমাদেরকে পড়তে হবে মাত্র 11 বার। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ প্রিয় দর্শক, এই ছোট্ট দরুদ শরীফ কিন্তু এর পাওয়ার, এর ক্ষমতা অনেক অনেক বেশি। যখনই এই দরুদ আপনি একবার পাঠ করে নেবেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 10টি রহমত আপনার উপরে নাজিল করে দেবেন, 10টি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। যে গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যেত সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। 10টি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন, আর 10টি নেকি সওয়াব আপনাকে দান করে দেবেন। আর সেই 10টা নেকি সওয়াবের মধ্যে একটি নেকির দাম এত বেশি, গোটা দুনিয়া 7 তবক আসমান আর 7 তবক জমিনকে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, এরপরও যদি এই একটি নেকির মূল্য দিতে চায় তবুও মূল্য দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই রকম বড় বড় মূল্যবান 10টি সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, একবার পড়লে এত কিছু পেয়ে যাবেন। তাহলে এবার চিন্তা করুন, সারা জিন্দেগিতে আপনি যদি এই দরুদের ওপর আমল করতে থাকেন তাহলে আপনার আমল নামায় কি পরিমাণ সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন জমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই শক্তিশালী এই দরুদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসা, অনেক অনেক মহাব্বত ভালোবাসাকে উজাড় করে দিয়ে অত্যন্ত আগ্রহী এবং মনোযোগী হয়ে কোনো রকম গফলতি, অলসতা যেন আমরা দরুদের ওপর আমল করার সময় না করি। আমরা অত্যন্ত মনোযোগী হয়ে, অত্যন্ত আগ্রহী হয়ে, যেমন আমরা দুনিয়ার কোনো ইম্পর্টেন্ট কাজকে খুব আগ্রহের সঙ্গে করি, তার চাইতেও বেশি আগ্রহ নিয়ে এই দরুদ শরীফটি আমরা পাঠ করব। আর যে ফজিলতগুলো আমি বললাম, এই ফজিলতগুলোর ওপর ইয়াকিন এবং বিশ্বাস রেখে যে এগুলো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেবেন, দেবেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদ শরীফটির ওপর আমল করার তিনি তৌফিক আমাকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে বিশ্বাস নিয়ে, মহাব্বত নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল এই দুনিয়াতে পাবেন, আর এর প্রকৃত ফলাফল আপনি পাবেন ইনশাআল্লাহ কিয়ামতে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দরুদ শরীফটির ওপর আমল করব। যখন পড়ব আমরা 11 বার পাঠ করব। বেশি পড়তে চাইলে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কমসে কম আমাদেরকে এই দরুদ শরীফটি 11 বার পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।